আমরা যারা প্রতিনিয়ত আমরা যেটা ভাবি আর কি, যে এটা আমার, ওইটা আমার, মূলত এই পৃথিবীতে আমাদের বলে কোনো কিচ্ছু নাই, আমার বলে কোনো কিছু নাই, কোনো শব্দ নাই। এটা একটা অস্থায়ী প্রেরণা, ঠিক আছে? তো আমি যেটা অলওয়েজ বলি আর কি, যে মানুষ মূলত সান্ত্বনামূলক ভাবেই জন্মেছে, ঠিক আছে? তার ইচ্ছা শক্তি, তার চেতনা, এগুলো সব অস্থায়ী ভাইয়া। আমার এগুলো আর হচ্ছে মানে মাথায় তেমন বেশি একটা সিরিয়াসলি ভাবে নেওয়ার কিছু নাই। জীবন একটা <clears throat> বৈচিত্র্যময়, ঠিক আছে? এই জীবনটাকে আপনি যেভাবেই নেন না কেন, জীবন জীবনের মতন চলবে, ঠিক আছে? আপনি জন্মের পর থেকে আজ অব্দি পর্যন্ত যা করছেন, এগুলো আবার করতে হবে, ঠিক আছে? রোজ রোজ কাজকাম করতে হবে, খাবার দাবার এটা রোজ রোজ করতে হবে। সো আপনি যেভাবেই ভাবেন বিষয়টাকে, যেভাবেই নেন না কেন, জীবন যদি খুব সহজ হতো তাহলে তো হয়ে যেত। ওই যে এই পলাটা দেখছেন, <laughs> চলছে, কাজ কামে চলছে প্রতিনিয়ত, প্রতিদিন একই রুটিন, একই মানে ওয়ার্কিং কাজ বা যেইটাই বলি না কেন, সব কিছু সেম অলওয়েজ। প্রতিদিন ঘুম থেকে উঠেন আপনি যেভাবে, দিনটা শুরু হচ্ছে ঠিক একই কাহিনীতে, সব কিছু আপনার সব কিছু অল এভরিথিং সেম ভাই। জীবনে কষ্ট ছাড়া কোনো স্বস্তি নাই, শান্তি নাই, ঠিক আছে? সো যা করবেন ভেবেচিন্তে করবেন, জীবনটা গুছিয়ে নেন, জীবনটাকে গুছান, এটা হচ্ছে সবচাইতে বড় কথা।